Good morning.
Good morning.
কতদিন পর আবার রাখিটা পরে যাচ্ছিস? ম্যাম যদি বকা দেয়?
ম্যাম বকা দেয় না।
যদি বকা দেয় তাহলে খুলে ব্যাগে রেখে দিস, ঠিক আছে? যা পাপা ডাকছে। খাওয়াটা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ।
খাবার কমপ্লিট?
হুম।
Very good.
Hello.
দাও, হাম্পা দিয়ে দাও। চলো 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 চলো।
এটা আমার বাস চলে, গুড বাই ভালো।
জলটা খেও, হ্যাঁ বুঝেছো?
তোমার গরম লাগবে বলে তো চালাতে গেলাম।
আরে আর গরম, বাজার দেখি আমার মাথা গরম হয়ে গেছে। এই যে মুখে দুয়ারে গেলেই ব্যাস শেষ। হ্যাঁ, এখন তো ঢোকার নামই করবে না। পিঁয়াজ আনেনি শুধু। Good morning.
Good morning.
আজকে আলু পটল করিয়েছো কেন? কিছু ছিল না নাকি? Good morning. মাকে আজকে ভাত দিলাম, আর রুটিটা নিয়ে যাও। আর কি আওয়াজ দেখেছো? নুন দিয়ে দিয়েছি ভাতে, একবারে দিয়ে দিয়েছি।
আমার তো নুন ছাড়া হয় না।
হ্যাঁ সেই যা চলে যাচ্ছে।
আসি গো। হ্যাঁ
চলো টাটা। চুলটা ঠিক করতে পারতে।
তাও কিচ্ছু হবে না।
বাড়ি গিয়ে একটা ফোন করো। আজকে প্রচুর কিছু বাজার করেছে, চিংড়ি মাছ, এর মধ্যে কি আছে, বাটা মাছ, এখানে মাছের মাথা রয়েছে, পুঁই শাক নিয়ে এসছে মাছের মাথা দিয়ে কালকে হবে। এর মধ্যে কাতলা আছে। বাহ, কত বাজার করেছে আজকে। তোপসে মাছ, পমফ্লেট, আমাদের কি ভোলা, আর এর মধ্যে আছে মাটন। কত কিছু বাজার করে নিয়ে এসছে আজকে।
Good afternoon, welcome to our channel. আশা করি দেশে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন ঘড়ির কাঁটায় 12:10। সকালবেলা ঘুম থেকে উঠলাম, সিনটি স্কুল গেল, মা বেরোলো, অতনু বেরোলো, সবাইকে ব্রেকফাস্ট দিলাম। তারপর ওরা চলে যাওয়ার পর দিদি গেল, আজকে মাছ মাংস এগুলো বাজার করে নিয়ে এসছে। অনেক ধোয়াধুয়ির ব্যাপার ছিল, জন্য দিদির একটু লেট হয়ে গেছে। মালাদি কাজ করে গেল, সবার সব হয়ে গেল। আমি তারপর খাওয়া দাওয়া করলাম, করে একটু শুয়েছিলাম, কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। মা ফোন করলো একটু আগে, তো উঠলাম, উঠে জাস্ট রান্নাঘরের খাবারগুলো ঠিকঠাক করে তোমাদের দেখাচ্ছে, দাঁড়াও। রান্নাঘরের খাবারগুলো ঠিকঠাক করে সাজিয়ে রাখলাম। এখনও দেখো ধোয়া বাসনগুলো ওগুলো জায়গায় রাখতে হবে। এখানে খাবারটা ঠিকঠাক করে রেখেছি, বেসিনে কতগুলো বাসন আছে কিছু আমি ধুয়ে রাখবো আর কিছু মেশিনে দিয়ে দেবো। জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, সেগুলো মেলতে হবে। বাইরের ওয়েদারটা দেখো পুরো ক্লাউডি, কিন্তু কি আর করা যাবে, জামা কাপড় নোংরা হলে সেগুলো তো কাচতেই হবে। আর মেশিন পুরো ভরে যাচ্ছে এখন, প্রত্যেক দিনই প্রায় আমার কাচতে হচ্ছে। ভাবছি দুদিন পর পর কাচবো কি তিন দিন পর পর, সেটা আর হচ্ছে না। কালকে বেডশিটটার অবস্থা ওই হলো, আজকেও তো ওইটার বেডশিটটার অবস্থাও এরকম হয়ে গেছে। এটা থাক দুদিন পাতা, তারপর এটাকে চেঞ্জ করবো, কারণ আর শরীর দিচ্ছে না। আজকে ফ্রিজটা ইনস্টলেশনের জন্য আসবে, কিন্তু আমাদের যেদিন ডেলিভারি দিয়ে গেছে সেদিন আমাদের ফাংশনটা বুঝিয়ে দিয়ে গেছে। ওইখান থেকে রিলায়েন্স থেকেই একটা ভাইয়ের সঙ্গে, ভাই বলো দাদা বলো, সঙ্গে সম্পর্ক খুব ভালো হয়ে গেছিলো। তো যেদিন ডেলিভারি করেছে সেই দিনই পুরো বক্স টক্স খুলে আমাদের সব কিছু ফাংশন বুঝিয়ে দিয়ে গেছিলো। তাও ওই ফর্মালিটির কারণে কোম্পানি থেকে লোক আসবে। ফার্স্টে ফ্রিজটা আমরা পছন্দ করেছিলাম হায়ারের, আমাদের আগের ফ্রিজটাও হায়ারেরই। ব্যাস 8 বছর ধরে তো বেশ ভালোই সার্ভিস দিয়ে যাচ্ছে, একবারও ডাক্তার দেখাতে হয়নি। তো দেখা যাক, স্যামসাংয়ের নিলাম, এবার কি হবে না। ভেবেছিলাম এক নেবো, দেখেও এসেছিলাম এক, কিন্তু গিয়ে পছন্দ হলো এক, বাজেট ছিল এক, হয়ে গেল আর এক। মানে সবসময় ভালো হাত লাগে ভিডিওটা কেটে গেলাম আমি না, এত ছটফট করেই যাই হোক। তো ভেবে যাই এক, হয় আর এক। বাজেটটাও একটু বেশি হয়ে গেছে। ঠিক আছে, ভালো জিনিস, বেস্ট জিনিস যখন পছন্দ হবে তখন সেটাই নিতে হবে। দেখবে যে কোনো জিনিস চোখে লেগে গেলে, মনে ধরলে পরে সেটাই তখন ভালো লাগে। আর আদার্স ওর থেকেও বেশি দাম, ওর থেকেও ভালো ফিচার্স যদি থাকে সেটাও ভালো লাগে না। এটাই হচ্ছে ব্যাপার। আমি এবার কাজগুলো করে নিই, সিনটি স্কুল গেছে, ও স্কুল থেকে আসার আগে সমস্ত কাজ কমপ্লিট করব। আর সিনটির ম্যামের কথা তো তোমাদেরকে আগের দিনেই বললাম। তোমরা এখনও ভ্লগ আপলোড করা হয়নি, আমার না প্রচণ্ড ল্যাদ লাগছে, এখনও কোনো ভ্লগ আমি এডিট করে উঠতে পারিনি। করব, করে আজকেই আপলোড করব, হয়তো একটু লেট হবে কিন্তু আপলোড করব। আর আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম করতে করতে দিন পিছিয়েই যাচ্ছে, আমি রেগুলারিটিটা মেনটেন করতে পারছি না। বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে। যাই হোক চলো, সবার আপডেট দিয়ে দিয়েছি, এবার বক বক না করে ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কাজকর্ম করতে তো কখনোই ইচ্ছা করে না, কিন্তু কি আর করা যাবে, করতে তো হবেই। ভালো লাগছে না, কিন্তু এই ভালো লাগছে না অজুহাতটা আর কতদিন দেবো, কতদিনই বা চলবে। টুকটাক কাজ এগুলো আছে, না করলেই নয়, সেগুলো তো করতেই হবে। করেই নি, আর ফেলে রেখে কি করবো? আবার আসবে, ভালো লাগলো। গায়ে হাত পায়ে জোর নেই, কোনো কিছুতে যেন জোরটা পাচ্ছি না। এই যে বাসনপত্র হাত থেকে পড়ে যাচ্ছে, ভালো করে জোর দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতে পারছি না। দিয়ে ফেলে রেখে কি করব, আর করে নি টুকটুক করে, যত লেট হবে হোক গিয়ে। কাজকর্ম সেরে তারপর শিম্পির ম্যামকে ফোন করবো, কখন আসবে, কথাবার্তা বলবো। আজকের লাঞ্চ, এটা ঘন্টুর লাঞ্চ, চিকেন সেদ্ধ, পেঁপে, গাজর, বিনস, পটল, যা যা সবজি ছিল সব দিয়ে করে দিয়েছে। এখানে আছে ভেন্ডি ভাজা, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, আর বাবা এটা বেশি ভারী হয়ে গেছে।
গাটি কচু আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। প্রচণ্ড তেল দিয়ে দিয়েছে দিদি, দিদিকে বললাম এত তেল। আর ভেন্ডি ভাজায় পোস্ত দেখতে পাচ্ছ, ভেন্ডির থেকে পোস্ত বেশি। বাজে এখন 4:05। কাজ বাজ করে স্নান টান করে ফ্রেশ হলাম। মা চলে যাওয়ার পর টুকটাক কয়েকটা কাজ করেছি, করে খেয়েছি, খেয়ে যে বসেছি, বসতে বসতে শুয়ে পড়েছে, শুয়ে ঘুমিয়ে পড়েছে। মা ফোন করলো তাই ঘুমটা ভাঙলো, তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করলাম। আর সাদা সাদা বেডশিট পাতলে বিছানাটা কি ভালো লাগে না দেখতে। বাইরে ওয়েদারটা না মেঘলা করে রয়েছে, ভীষণ বাজে ওয়েদার। এতে গরম তো কমার নামই নেই, উল্টে বেশি গরম লাগছে। ঘন্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে, নাক ডেকে বাবু দিব্যি ঘুমোচ্ছে। সিনটি আসবে, স্নান টান করবে, তারপর আমরা একসাথে লাঞ্চ করবো। অতনু পুজোটা দেবে, স্নান তো সকালে করে গেছে, পুজোটা দেবে, তারপর একটু রেস্ট নেবো। এই সময়টার জন্য আমি ওয়েট করে থাকি। এখনও এডিট কমপ্লিট করিনি, এডিট করব, তারপর আপলোড করব। কখন করব কে জানে। সিনটির বাস মনে হয় চলে এসছে, চলো পরে দেখা হচ্ছে। কি রে, কি ঘরে পড়ে থাকবি?
টুকি গুটু
কি ঘরে পড়ে থাকবি?
গনু কই?
গনু গনু জায়গায় তোর মজা কোথায়?
মধ্যে ব্যাগে।
Wait wait wait, দাঁড়াও দাঁড়াও, জুতো দেবো, ওয়েট।
I not wait. Let me go.
বাবু কোনটা খাবে?
এটা।
ম্যাগনাম?
হ্যাঁ।
আচ্ছা এখন রেখে দাও, পরে ভাত খেয়ে নাও, তারপর খেও। হ্যাঁ আমি ফ্রিজে রাখি এখন। কি সুন্দর দেখো সাজিয়ে গুছিয়ে রাখছে, কত বড় হয়ে গেছে বাবারে। একবারে সব নিস না, যদি পড়ে যায়। ওই দেখো তাও একবারই নেবে ও। নিস না বাবা, যদি পড়ে যায় বাই চান্স। আস্তে আস্তে আস্তে। আর আজকে ফ্রিজ পুরো ভরে গেছে, মাছ মাংস, আইসক্রিম নিচে রাখ, মাছের সঙ্গে রাখিস না। হয়েছে? দেখো গুছিয়ে রেখে দিয়েছে সব। এখন বাজছে 10:50। ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, উঠে ব্লগ এডিট করে আপলোড করলাম। জানি না এখন আপলোড হয়েছে কিনা। আজকে রাতে ভাত খেতে ইচ্ছা করছে না, প্রচণ্ড গলা ব্যথা করছে, গলাটার অবস্থা আবার খারাপ। এখনও দুটো ব্লগ, মানে আজকের ব্লগ আর কালকের ব্লগ এখনও এডিট করা হয়নি। যাই হোক আজকেরটা তো এখনও এন্ডই করিনি, আর এডিট কী করবো। এখনও ব্লগ মানে ইচ্ছাই করে না এখন আর ব্লগ এডিট করতে, কেন জানি না শরীরটা দেয় না, ফোন ঘাঁটতেই ইচ্ছা করে না। কোনো রকমে সকালবেলা উঠে কয়েকটা রিলস আপলোড করি ব্যাস, তারপর আর কিচ্ছু করি না, ভালোই লাগে না, মন মেজাজ কিচ্ছু ভালো লাগে না, কোনো কিছু করতেই ইচ্ছা করে না, সারাক্ষণ মনে হয় শুয়ে থাকি।
কোনো কিছু না, মানে যতটুকু না করলে নয়, কোনো কিছু ফেলে রেখে দিলে যেটা ফেলে রাখলে চলবে সেটাই ফেলে রাখি, সেটা করি না। যেটুকু না করলে নয় সেটুকুই করি। যাই হোক, অতনু ফোন করেছিল যে দুপুর থেকে শরীরটা ভালো লাগছিল না, কেমন শরীর কেমন আছে সেটা জানার জন্য। তাই বললাম ভাত আমি রাতে খাবো না, তুমি একটু মোমো পাঠিয়ে দিও। তাই দেবজিৎ এসে এখন মোমো দিয়ে গেল। গরম গরম স্যুপটা খাবো যদি গলাটা একটু ঠিক হয়। এত রাত হয়ে গেছে তো ওই জন্য মনে হয় সব শেষ হয়ে গেছে, চাটনিটাও দেয়নি আর স্যুপও একদম একটুখানি দিয়েছে। আর এদিকে সিনটি দেখো ঘুমোচ্ছে, ঘন্টুও ঘুমোচ্ছে। তো চলো মোমোটা খাই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আর এখন তো আর ইভিনিং, আজকে এখন না, আজকে আর ইভিনিং উইশ করা হয়নি, কারণ মা নেই। মা থাকলে পরে উঠতাম, গল্প করতাম। মা নেই, আমি আর সিনটি পড়ে পড়ে ঘুমোচ্ছি আর কি। বাজে এখন 12:15, ডিনার কমপ্লিট। অতনু আর সিনটি ডিনার করলো, আমিও ডিনার করেছি, যদিও আমি মোমো খেয়েছি অনেক আগেই। ওরা কিছুক্ষণ আগে ডিনার করলো, করে যে যার কাজ করলো, ফ্রেশ হলো, আমিও ফ্রেশ হলাম, তারপর ক্যামেরাটা অন করলাম। শরীরটা ভালো লাগছে না, নাক বন্ধ, গলাটাও একটু ভার ভার লাগছে, গলা ব্যথা করছে। জানি না কালকে থেকে আবার ফ্যাস ফ্যাস করবো কিনা, কি যে হচ্ছে দুদিন ছাড়া ছাড়া আমার সাথে। আজকে সন্ধ্যে থেকে শুধু ঘুমিয়েই কাটালাম। সিনটির তো ম্যাম আসছে না, আর নতুন ম্যামের খোঁজ করছি, দেখা যাক। এই ম্যাম তো যা করলো আর কি বলবো। সিনটির এক্সাম চলাকালীন অবস্থা থেকে ও পড়াচ্ছে না। ওকে বললাম যে তুমি এসে দেখা করে টাকাটা নিয়ে যেও, কবে আসবে সেও জানি না। সিনটি এখন ঘুমোচ্ছে, ওকে ঘুমের মধ্যে তুলেই খাওয়ানো হয়, আবারও ঘুমিয়ে পড়ে। আসলে সকালবেলা স্কুল যায়, সেই বিকেলে আসে, ওদের যোগা থাকে, ডান্স থাকে, সুইমিং থাকে, মানে এক একদিন এক একটা থাকে। প্রচণ্ড ক্লান্ত হয়ে যায় মেয়েটা আমার। তাই জন্য টিউটার পাচ্ছি পাচ্ছি না এমন নয়, কিন্তু কি বলতো যে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে। ওই দিয়ে আসা নিয়ে আসার সময়টুকুও যদি রেস্ট পায় বাড়িতে, আমি চাইছি বাড়িতে আসুক, 7:30 বা 8টা থেকে আসুক, যাতে ও স্কুল থেকে এসে 1-2 ঘন্টা ঘুমোতে পারে। ঘুমটা খুব ইম্পর্ট্যান্ট জানো তো। সবাই ভাবে বাচ্চা কাচ্চাকে শুধু পড়াও, কিন্তু স্বাস্থ্যের দিকে হেলথ দিকে যদি না আমরা কেয়ার করি, সে যে পড়বে, তার যদি হেলথই পারমিট না করে তাহলে পড়বেটা কী করে? তাই জন্য আমি চাইছি যে 8টা, 7:30, 8টা নাগাদ আসুক, 9টা 9:30 পড়াক কি 10টা অবধি পড়াক, তারপর খেয়ে দেয়েও আবার ঘুমিয়ে পড়বে। আমি এটাই চাইছি। কিন্তু দু একজন ম্যামের সঙ্গে কথা হলো, সবাই বলছে গিয়ে দিয়ে আসতে হবে, মানে ব্যাচ সিস্টেমে পড়ানো। আমি ব্যাচ সিস্টেমে পড়ানো তো আমরাও তো পড়েছি, কী পড়া হয় না হয় আমরাও জানি, তো সেই কারণে আমি ব্যাচে দিতে চাই না। সেই বাড়িতে এসে পড়ালে যদি একটু এক্সট্রা চার্জ করে সেটাতেও অসুবিধা নেই, কিন্তু পুরো অ্যাটেনশনটা যেন ওর দিকে থাকে। দেখা যাক, আমার যে মাসির ছেলে আছে, ও তো টিচার, ও এরকম পড়ায় বাড়িতে স্টুডেন্ট, ও আবার ব্যাচে পড়ায়, বাড়িতে গিয়েও পড়ায়। তো ও এত নিচু ক্লাস পড়ায় না, ও ভীষণ ভালো স্টুডেন্ট আর কি। তো ও সব ইংলিশ মিডিয়ামে পড়ায়। তা এবার ওকে বলেছে তোর চেনা জানা কাউকে থাকলে বলতে। ওই ঠিক করে দিয়েছিল, কিন্তু ও নিজেও জানে না যে ও এরকম করবে। তোমাদের ডিটেলসেই বলছি আমি। যেদিন থেকে ও পড়ানো শুরু করলো, প্রথম থেকে ভালো ঠিকঠাক পড়াচ্ছিল। তারপর শুরু হলো এক সপ্তাহ যেতে না যেতেই শুরু হলো টাইম প্রবলেম। মানে ও আসতো 7টায়, কোনো দিন 7টায় পড়াতে আসতো না, 7:30, 7:45 বাজিয়ে দিত আস্তে আস্তে। একদিন আমি ওকে বললাম যে দেখো, টাইম মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট, তুমি যদি টাইম মেনটেন করো তুমি সেই শিক্ষাটা তোমার স্টুডেন্টকেও দেবে, ও তাহলে টাইমটা মেনটেন করা শিখবে। তারপর যাই হোক টাইমটা মেনটেন করা শুরু করলো। তারপরে এবার মানে গ্যাপ দিতে শুরু করলো। ওর আজকে এক্সাম, কালকে ওর অ্যাক্সিডেন্ট, কালকে ওর শরীর খারাপ, পরশু এই এসেছিলো, পরশু বৃষ্টি হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, কিছু না কিছু লেগেই রয়েছে। ঠিক আছে, তাও আমি অ্যাডজাস্ট করে নিলাম। এরকম করতে করতে প্রায় 8টা বা 10টা পড়া ওর মানে গ্যাপ হয়ে গেছে, সেটা মেকআপ দিতে শুরু করলো। তার মধ্যে দুটো না চারটেও মনে হয় মেকআপ দিয়েছে, তারপরে মেকআপ দেয়নি। তারপর ছেড়েই দাও, আমাদের প্রবলেম থাকে, আমি আর যাওয়ার থাকে ঘোরার থাকে। সেদিন আমি ওকে বলি আসতে হবে না, সেই ছুটিগুলো আমি ধরলাম না, যেগুলো আমি দিয়েছি সেগুলো ধরলাম না, যেগুলো ও করেছে সেগুলো তো আমি ধরবই। কালকে আমার পড়া আছে, কালকে আমার এই মিটিং আছে, কালকে আমার এই পেপার জমা দিতে হবে, এই লেগেই রয়েছে। হুট করে ওর এক্সামের আগে দুদিন, দুটো না তিনটে এক্সাম বাকি আছে, তখন থেকে ও আসা বন্ধ করে দিল। আজকে স্টিল now, আজকে ডেট অবধিও আসলো না। কালকে সোমবার ছিল, ফোন করলাম, তুমি পড়াতে আসছো তো? হ্যাঁ আসছি। অঙ্কিতার বাড়ির পাশেই ও থাকে, তো ওর কাছ থেকে আমি খোঁজখবর পাই। তারপর আমার বাড়ির পাড়াতেই ও থাকে, মানে এই মাথা ও মাথা, রাস্তার এই মাথা ও মাথা। মা বলে প্রায় দিনই ওকে দেখি সাইকেল নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, ও সবই করছে, কিন্তু পড়াতে আসছে না। কেন আসছে না, কী জন্য আসছে না, কী প্রবলেম হচ্ছে সেটা যদি আমাকে খুলে না বলে আমি কী করে বুঝবো বলো? তো এই হচ্ছে ঘটনা। তারপর ওকে আমি বললাম, তারপর আমি ওকে সোমবার দিন, মানে কালকের কথা বলছি, 7:30টায় পড়াতে আসার কথা, 7:50-এ আমি ফোন করলাম, কী গো তুমি আজকে এলে না, তুমি তো আমাকে একবার ইনফর্ম করলে না। বলছে না, ফোনটা মা বাড়ি থেকে ভাইরা এসে ফোনটা আটকে রেখে দিয়েছিল। আজকে আমাকে একটা কথা বলো তো, তোমার ফোনটা যদি তোমার ভাইরা দেখে নিয়েও থাকে বা বোনরা যাই হোক যদি দেখে বা আটকে রাখে বা কিছু, তুমি তো একটা মিনিটের জন্য আমাকে একটা মেসেজ করে, মিনিটও বলা ভুল, সেকেন্ডের মধ্যে মেসেজ হয়ে যায়।
যে দিদি আমি আজকে আর যেতে পারবো না, ব্যাস এইটুকুই এনাফ না? আমি তাহলে বুঝতাম যে তোমার কোনো প্রবলেম হয়েছে বা কিছু হয়েছে, তাই জন্য তুমি আসছো না। আমি ফোন করছি একবার, একজন ফোন ধরে, একটা তাও ছেলে ফোন ধরে বলছে ও এখন অনেক দূরে আছে, ওকে ফোন দেওয়া সম্ভব নয়। আবার কিছুক্ষণ পর ফোন করলাম, ফোনটা ধরে বললো হ্যাঁ বলো, এই ওই আমার আজকে এই মামার ছেলে এসছে, ফোন রেখে দিয়েছে, হ্যান করেছে ত্যান করেছে, এক্সকিউজের পর এক্সকিউজ। তাই আজকে আমি সকালে বাধ্য হয়ে ফোন করে ওকে বললাম তোমাকে আর আসতে হবে না, তুমি এসে টাকাটা নিয়ে যাও, আর দরকার নেই, অনেক হয়ে গেছে। তোমরা আমাকে কমেন্টে জানিও আমি ঠিক করলাম না ভুল করলাম। আর এখানে আমার দোষটাই বা কোথায়, আমি কী বা বলেছি আমি জানি না, নিজেও বুঝতে পারছি না। আমার দরকার নেই এখন টিউটারের, আমি নিজেই ওকে এখন পড়াবো, সেইটুকু বিদ্যা আমার আছে, আমি ওকে পড়াতে পারবো। তো যবে টিউটার পাবো তবে আবার দেখা যাবে। যাই হোক চলো আর কন্টিনিউ করছি না, আর রোজ বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। মানে সব কিছু ভালো লাগছে, সব আনন্দ মজা সব হচ্ছে, তার মাঝখানেও কিছু খারাপ জিনিস থাকে। আর আমাদের চারপাশের পরিবেশ এখন যেরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে, সেখানে কিছু কিছু সময় যখন একা একা বসে ভাবি না কথাগুলো, মানে কীরকম একটা মানে ডিপ্রেশনের মতো হয়ে যায়, কেমন যেন একটা লাগে যে আমিও তো একটা মেয়ে, আমিও একটা মা, আমি কি করে নিজেকে সেভ করবো। তার থেকেও বড় কথা আমার এখন কুড়ির মতো একটা মেয়ে, সেটা ফুলের মতো ফুটবে, সেই ফুলটাকে আদৌ ফুটতে পারবে? কত কিছু উল্টোপাল্টা চিন্তা ভাবনা করছি যে একটা ডাক্তার, সে তো আর বাজে পোশাক পরে নিশ্চয়ই পেশেন্ট দেখছিল না। আমাদের সমাজে যেটা বলা হয় যে কারোর সাথে কোনো কিছু অন্যায় হলে যে মেয়েটার চরিত্র ভালো না, মেয়েটার পোশাক সাজগোজ ভালো না, সেই কারণে হয়তো এরকম ঘটনা ঘটেছে। ছেলেরা যখন রাস্তায় দাঁড়িয়ে টোন টিটকিরি কাটে তখন বলে হয় মেয়েটারই কোনো দোষ ছিল। তো আদৌ কি সবসময় মেয়েদেরই দোষ হয়? হ্যাঁ, আমি বলছি না মেয়েদের দোষ নেই, হ্যাঁ 100% কিছু কিছু মেয়েদের দোষ আছে, তারা এরকমই। কিন্তু বাকি মানুষজন, বাকি যে মেয়েরা, তারা তো এরকম নয়। আর যে ডাক্তারটাকে আমরা হারিয়েছি, সেই ডাক্তারটা কি আদৌ এরকম? তার সঙ্গে যে এই পশুর মতো আচরণ বললেও পশুদের অপমান করা হবে, এই যে অমানুষের মতো আচরণটা করেছে, সেটা কি ঠিক করেছে? যখন ভাবি, আর এখন ফেসবুক, ইনস্টা যেখানেই দেখো সেখানেই সবসময় একই ঘটনা, একই মিছিল, একই পদযাত্রা হচ্ছে। মানে সত্যি ভাবলেও না কেমন যেন একটা লাগে।
তোমরাও সেফ থেকো, যারা যাতায়াত করো ট্রেনে বাসে তারা সবসময় সেফ থেকো। আর প্লিজ নিজেদের প্রোটেক্ট করার কিছু না কিছু তোমাদের ব্যাগে সবসময় ক্যারি করো, বলা যায় না কখন কার সাথে কি ঘটে যায়। চলো, গুড নাইট, টাটা।